নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত আরও একটি নতুন পর্বে। আপনার এই মুখমণ্ডলের যে কোনো অংশে একটি টিউমার হয়েছে, আপনি তেমন গুরুত্ব দেননি, কানের পিছনে হতে পারে, গলায় হতে পারে, যে কোনো অংশে হতে পারে, আমল দেননি, পরবর্তীতে দেখা গেল সেটা একটা ভয়ঙ্কর পরিণতি পেল। কিন্তু এই যে টিউমার বা কোথাও ফোলা অংশ, এগুলোকে কি আপনি এড়িয়ে যাবেন নাকি এগুলো নিয়ে চিকিৎসকের কাছে যেতে হবে? এর গুরুত্ব কতটা, এর ভয়াবহতা কতটা, এর পরিণতি কি হতে পারে, আমরা আজকে জানব। শহরের বিশিষ্ট E N T specialist doctor Avik Kumar Jana আমাদের সঙ্গে রয়েছেন। স্বাগত ডাক্তারবাবু আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার, আমি E N T surgeon doctor Avik Kumar Jana বলছি। আমি মূলত কলকাতায় মণিপাল হাসপাতালের সঙ্গে যুক্ত এবং সেই সঙ্গে আরও কিছু হাসপাতালের সঙ্গে দীর্ঘদিন যাবৎ প্রায় দুই দশক যুক্ত, এবং আমি আজকে আপনাদের এই চ্যানেলে আমার বক্তব্য রাখতে পেরে অত্যন্ত আনন্দিত বোধ করছি।
ডাক্তারবাবু, এইখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ের কথা আপনি বলছিলেন, ইএনটি সম্পর্কিত বিভিন্ন জায়গায়, যেমন ধরুন চোখ, নাক, কান, গলা বা মুখমণ্ডলের যে কোনো জায়গায় ধরুন একটা টিউমার বা একটা ফোড়া হয়েছে, সেটাকে আমরা অনেকে আমল দিই না, আমরা গুরুত্ব দিই না, একটা হয়েছে ঠিক আছে, দিনের পর দিন থাকলো, সেটা বেড়ে গেল, তার পরিণতিটা কিন্তু ভয়ঙ্কর হলো। তো এগুলো কি থেকে হতে পারে, কেন হয়, কিংবা এগুলো কি প্রাথমিকভাবে কখন আমরা বুঝবো যে এই ফোড়া বা এই টিউমারের জন্য আমার এখনই ডাক্তারের কাছে বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত?
দেখুন, আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি, প্রথমেই এটা বলে রাখা উচিত যেটা একটা অত্যন্ত স্পর্শকাতর বা এটা একটা আনকমন বিষয়, যেটা নিয়ে চট করে কিন্তু আপনি খুব একটা তথ্য কোথাও পাবেন না বা মানুষের এই সম্বন্ধে সচেতনতা অত্যন্ত খারাপ। আমি কথাটা এই কারণে বলছি, তার কারণ আপনি যে প্রসঙ্গটা তুললেন যে শরীরের নাক কান গলার অংশে কোনো জায়গায় কোনো একটা ফোলা দীর্ঘদিন ধরে আছে। আজকে দীর্ঘ দু দশকের প্র্যাকটিসে যেটা আমি শুধু নয়, আমার সমসাময়িক যারা আছেন সবাই দেখেছেন যে আমাদের এই অংশের মধ্যে যদি কোনো জায়গায় দেখা যায় ধীরে ধীরে একটা অংশ আস্তে আস্তে করে ফুলছে, তাতে কোনো ব্যথা নেই, যন্ত্রণা নেই, কোনো কষ্ট পেশেন্টের হচ্ছে না, তাতে মানুষের স্বাভাবিক একটা প্রবণতা বা ভুল ধারণা হয় যে আরে বাবা, এটা তো আমার চুপচাপ আছে, কোনো রকম আমাকে ট্রাবল দিচ্ছে না, কোনো রকম অসুবিধা সৃষ্টি করছে না, তাহলে আমি কেন সুস্থ শরীরকে ব্যস্ত করব, কেন বাবা তুই ডাক্তারের কাছে যাবি, অমুক পরীক্ষা তমুক পরীক্ষা করবি। এই রকম একটা ধারণা কিন্তু আজও আজকে একবিংশ শতাব্দী গিয়েও এই রকম একটা বহু পুরনো ধারণা নিয়ে সমাজ কিন্তু চলছে। এবং তার ফলে খুব দুঃখের ব্যাপার যেটা ঘটছে যে মানুষ অনেক ছোট অবস্থায় একটা অসুখকে নেগলেক্ট করে এমন একটা জায়গায় তাকে নিয়ে যাচ্ছে যেখানে কিন্তু সেটা একটা সাধারণ টিউমার থেকে একটা ভয়াবহ ক্যান্সারের আকার ধারণ করছে।
এবং এইখানে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা, যেটা হচ্ছে আপনি প্রথমেই বললেন যে কোনো জায়গায় ধরুন নাক, কান বা গলা যেখানেই হোক না কেন, যদি দেখা যায় একটা জায়গা আস্তে আস্তে করে ধীরে ধীরে ফুলছে, খুব বেশি হলে সেটাকে হয়তো দু মাস কি তিন মাস কেউ অপেক্ষা করে দেখল। যদি দেখা যায় যে না, এটা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং এখানে কোনো ব্যথা যন্ত্রণা নেই, তাহলে কিন্তু সবসময় এটার সম্বন্ধে প্রচণ্ডভাবে সতর্ক হয়ে উঠতে হবে। অবশ্যই আমি আপনি সবাই জানি যে টিউমার ক্যান্সারের নির্দিষ্ট কারণ আজ অবধি পৃথিবীতে খুব সঠিকভাবে এখনও প্রমাণিত করা যায়নি, নানা রকম তত্ত্ব আছে। কিন্তু টিউমার বা ক্যান্সারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো early detection and treatment. Tumor বা cancer তার শারীরিক জিনগত কোনো একটা প্রবলেমের জন্য হয়, তার মধ্যে কিছু ফ্যামিলি ফ্যাক্টরও থাকে যে তার ফ্যামিলিতে ক্যান্সারের প্রবণতা আছে। কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হলো যে আমার আজকে আমার শরীরেও হতে পারে, আপনার শরীরেও হতে পারে, যে কারোর শরীরেও হতে পারে। কিন্তু জিনিসটা যখনই আমরা দেখছি যে একটা জায়গা এরকম হচ্ছে, সঙ্গে সঙ্গে এই যেটা আমি এক্ষুনি আপনাকে মেডিকেল ক্রাইটেরিয়াটা বললাম, ম্যাক্সিমাম তিন মাস অবধি দেখে যদি দেখা যায় কমার কোনো লক্ষণ নেই, তখন সঙ্গে সঙ্গে কিন্তু মেডিকেল অ্যাডভাইস নিতে হবে। এবার এখানে একটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার হলো, নাক, কান, গলা এই তিনটের মধ্যে কোন জায়গা সম্বন্ধে আমরা সবচেয়ে বেশি ভয় পাব। ধরুন দেখা গেল কপালে আমার একটা জায়গা একটু একটু করে ফুলছে, খুব ব্রডলি বলতে গেলে সেখানে কিন্তু অতটা ভয়ের কারণ থাকে না, অবশ্যই দেখাতে তো হবেই, কিন্তু অতটা আতঙ্কের বিষয় থাকে না। ধরুন দেখা গেল আমার মুখের এইসব জায়গায়, কানের পেছনে কোনো একটা জায়গায় আস্তে আস্তে করে ফুলছে, সেখানেও কিন্তু আমরা বলতে পারি অতটা ভয়ঙ্কর কারণ থাকে না। কিন্তু যদি দেখা যায় যে গলার কোনো অংশে এরকম জায়গায় এরকম জায়গায় বা এই জায়গায় কোনো জায়গায় আস্তে আস্তে করে একটা জায়গায় ফুলছে, সেখানে কিন্তু তুলনামূলকভাবে ভয়ের কারণ অনেক অনেক বেশি থাকে। এইটা খুব ব্রডলি কিন্তু আমরা বলতে পারি। এটা
আপনি বলছেন গলার এই অংশটা। আচ্ছা, এই মানে অনেক সময় দেখা যায় যে কানের পিছনে হোক বা তার আশেপাশে কানের যে কোনো অংশে হোক বা যে কোনো জায়গায় হোক এই যে টিউমারটা হচ্ছে, তো এটার মানে ট্রিটমেন্টটা কি, মানে আপনারা প্রাইমারিলি এটাকে কীভাবে ট্রিট করেন?
দেখুন, প্রথম কথা হলো আমাদের আগে শিওর হতে হবে যে এটা টিউমার, এটা কোনো সিস্ট নয় বা কোনো ইনফেকশন নয়। যদি দেখা যায় ওই দুটো বাদ চলে গেল, এটা টিউমার বা ওই টাইপের কিছু, তখন আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করে এটাকে শিওর হতে হয় যে এটা প্রথম কথা টিউমার, দ্বিতীয় কথা কী ধরনের টিউমার। টিউমার আমরা জানি ভালো হতে পারে, খারাপ হতে পারে। যদি ভালো হয় সবসময় যে সেটা সঙ্গে সঙ্গে অপারেশন করতে হবে এরকম কোনো কিন্তু নির্দিষ্ট কথা নেই। অনেক টিউমার আছে যেটাকে আমরা অপেক্ষা করতে পারি, আমরা সময় দিতে পারি। আবার কিছু কিছু টিউমার আছে যেগুলো কিন্তু টিউমার থেকে ক্যান্সারের দিকে যাওয়ার সম্ভাবনা মারাত্মক বেশি থাকে। প্রচুর পেশেন্ট আমরা দেখতে পাই শুধুমাত্র অপারেশন করা, কাটাকুটি করার ভয়ে তারা কিন্তু আদৌ ডাক্তারের কাছে আসছেই না। তারা কোনো ওষুধ দোকান থেকে হাবিজাবি ওষুধ কিনে খাচ্ছে, আর নির্দিষ্ট অন্য কোনো স্ট্রিম অফ সায়েন্সে সেখানে গিয়ে ট্রিটমেন্ট করাচ্ছে, কিন্তু সার্জনের কাছে আসার তারা ভয় করছে, কারণ গেলেই তো ডাক্তারবাবু যদি কাটতে বলে, অপারেশন করতে বলে, এই ভয়ে তারা পিছিয়ে যাচ্ছে।
সুতরাং আমরা নানা রকম পরীক্ষা করে একবার যদি ডায়াগনোসিসটা এস্টাবলিশ হয় যে এটা কী ধরনের টিউমার, সেই অনুযায়ী আমাদের সিদ্ধান্ত নিতে হয় যেটাকে আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ করব না এটাকে সঙ্গে সঙ্গে অপারেশন করা প্রয়োজন।
আচ্ছা, এই টিউমারগুলোর ধরনগুলো কি একই রকম? মানে এই যে মুখমণ্ডলের বিভিন্ন জায়গায় যে যে
একদমই নয়। এটা অত্যন্ত ভালো প্রশ্ন। এই যেটা আপনাকে একটু আগে বললাম যে ধরুন টিউমারকে আমরা মূলত দুভাগে ভাগ করতে পারি, একটা যেটা আপনি চোখে দেখতে পাচ্ছেন, একটাকে যেটা চোখে দেখতে পাচ্ছেন না। চোখে দেখতে পাওয়ার সম্বন্ধে আমরা এতক্ষণ কথা বললাম যে মুখমণ্ডলের বিভিন্ন জায়গায় একটা জায়গায় ফুলছে। এবার ধরুন মুখের ভেতরে সাইনাসের মধ্যে, গালের ভেতরে, গলার ভেতরে, আপনার কানের ভেতরে কোনো জায়গায় একটা টিউমার হচ্ছে, আপনি তো বাইরে থেকে জানতে পারবেন না, বুঝতে পারবেন না। সেগুলো নানাভাবে আপনাকে সিমটমস দেবে। কান বন্ধ হয়ে যাচ্ছে, কানের মধ্যে নানা ধরনের আওয়াজ হচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, এরকম। সুতরাং এই যে বিভিন্ন ধরনের সিমটমস, এগুলোও কিন্তু ভেতরের কোনো একটা টিউমারের একটা সিমটম হতে পারে। আমরা ধরুন খুব কমনলি সাইনাসের কথা বলি, বারে বারে একটা পেশেন্টের সাইনাস হচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু টিউমার থেকে হতে পারে। সুতরাং এই জিনিসটাকে মাথায় রাখতে হবে যে আমার যখন কোনো একটা এই ধরনের সিমটমস নাক কান গলায় কোনো জায়গায় হচ্ছে, তিন মাসের বেশি হচ্ছে, সেটা যে সবসময় সাধারণ সাইনাস থেকে হচ্ছে বা সাধারণ কোনো একটা প্রবলেম থেকে হচ্ছে তা কিন্তু নাও হতে পারে। এটা একটা অদ্ভুত ব্যাপার। একটা শরীরের মধ্যে, গলার মধ্যে, নাকের মধ্যে, কানের মধ্যে কোনো টিউমার থেকেও অত্যন্ত সাধারণ সিমটমস যেমন হাঁচি, কাশি, সর্দি, নাক বন্ধ, কান থেকে জল পুঁজ বেরোচ্ছে, গলার কাছে চাপ ধরে যাচ্ছে, গলা আটকে যাচ্ছে, খেতে গেলে অসুবিধা হচ্ছে, ঢোক গিলতে গেলে অসুবিধা হচ্ছে, গলা ধরে যাচ্ছে, গলা বসে যাচ্ছে, স্বর চেঞ্জ হয়ে যাচ্ছে, সমস্ত কিন্তু কিন্তু টিউমার থেকে হতে পারে। এটা এত কিছু হতে পারে।
অর্থাৎ এই ধরনের টিউমারগুলো হতে পারে। আচ্ছা, এবার এবার আপনি বলুন যে এই টিউমারগুলো হয়ে গেছে বা ধরুন অনেকটা বেড়ে গেছে, একটা অ্যাডভান্স স্টেজে চলে এসেছে, আপনার কাছে এলো পেশেন্ট, তো আপনারা তখন কি করেন? মানে শুরুতে তো অপারেট করার নিশ্চয়ই সিদ্ধান্ত নেবেন না, কিভাবে এটাকে ক্লিনিক্যালি, এটা কি মানে সম্পূর্ণ নিরাময় সম্ভব, সেই টিউমার সম্পূর্ণ সারিয়ে তোলা সম্ভব?
দেখুন, এটা তো আমি আপনি সবাই জানি যে একটা টিউমার বা ক্যান্সারের ট্রিটমেন্টটা মূলত নির্ভর করে তার স্টেজের উপরে। এখন আমরা যদি একটা টিউমার বা ক্যান্সারের একটা এরকম নাক কান গলার অংশের কথা ভাবি, মূলত সেখানে কী কী ট্রিটমেন্ট আছে? একটা তো আপনি নিজেই বলে দিলেন যে অপারেশন। দ্বিতীয় কথা, এখন আমরা জানি যে অনেক সময় শুধুমাত্র রে দিয়ে কোনো অপারেশন ছাড়া রেডিওথেরাপি করে, কেমোথেরাপি করেও পেশেন্টকে ভালো করা যায়। আবার দেখা যায় অনেক সময় লেজার সার্জারি করেও পেশেন্টকে ভালো করা যায়। সবার আগে এটাকে মাথায় রাখতে হবে যে পেশেন্ট যত তাড়াতাড়ি চিকিৎসাটাকে ইনিশিয়েট করবে, শুরু করবে, তত তাড়াতাড়ি সে ভালো হবে। মনে রাখতে হবে যে আপনার হেড নেক অর্থাৎ নাক কান গলা এই অংশে যে কোনো ধরনের টিউমার বা cancer, এর মর্টালিটি বা ফ্যাটালিটি রেট কিন্তু অনেক অনেক বেশি।
অন্য কোনো জায়গায় একটা টিউমার হলে সেখান থেকে একটা পেশেন্টের সম্পূর্ণ সুস্থ হয়ে বেরিয়ে আসার যে সম্ভাবনা থাকে, নাক কান গলার বিশেষ করে গলা, সেই জায়গায় যদি কোনো টিউমার বা cancer হয় সেটার থেকে কিন্তু পেশেন্টের সুস্থ হওয়ার প্রবণতা কম থাকে। সুতরাং সে যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করবে তত তাড়াতাড়ি ভালো হবে।
আরেকটা জিনিস হচ্ছে যে এবার টিউমার অনেক, আপনি বললেন অনেকগুলো ধরনের হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে, তার প্রকৃতি বিভিন্ন রকম হতে পারে। যদি ক্যান্সারের টিউমার হয়নি, তো সেক্ষেত্রে যে টিউমারটা হয় সেগুলো কী ধরনের এবং সেগুলোর চিকিৎসা কী তাহলে?
এটা অবশ্যই যে টিউমার মানেই যে সে খারাপ টিউমার হবে তা তো না, ভালো এবং খারাপ দুটোই হতে পারে। এবার যদি দেখা যায় ভালো প্রকৃতির টিউমার, সেটাকে অপারেশন করে বাদ দেওয়া হলো, দিয়ে দেখা গেল যে সেটা হচ্ছে ভালো গ্রোথের টিউমার, তাহলে কিন্তু সে সারা জীবনের জন্য নিশ্চিন্ত হয়ে গেল, সুস্থ হয়ে গেল, তার এই নিয়ে আর কোনো চিন্তাভাবনা পিছু টান রইল না। এমনকি যদি খারাপও বেরোয় তাহলেও এটা নিয়ে বিমর্ষ বা একটা হতাশ হয়ে পড়ার কোনো রকম কারণ নেই। কারণ এখন বর্তমান মেডিকেল সায়েন্স যে জায়গায় উন্নতির পথে চলে গেছে, সেখানে কিন্তু মনে রাখতে হবে স্টেজ ফোর cancer ছাড়া স্টেজ থ্রি বি অবধি সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। সুতরাং এটা কিন্তু অনেকেরই এখনও ভুল ধারণা আছে যে cancer হয়ে যাওয়া মানে আমার জীবন শেষ, কখনোই নয়। আমার যদি cancer স্টেজ থ্রি বিতেও পড়ে, সব কিছু চিকিৎসা করে অন্তত সে যদি সব চিকিৎসা শাস্ত্রে যা যা নিয়ম, যা ফলো আপ, সেগুলো যদি ঠিক করে মেনটেন করে, সে অন্তত পনেরো বছর অবধি তার বেশিরভাগ ক্ষেত্রে সুস্থ থাকা সে সম্ভব। কিন্তু একমাত্র স্টেজ ফোর হলে তখন সেই সম্ভাবনা বা আশা ভরসার জায়গাটা খুব কম থাকে।
একেবারেই। অর্থাৎ আপনারা শুনলেন দর্শক বন্ধু যে একটি টিউমার আপনার মুখমণ্ডলের যে কোনো জায়গায় হতে পারে, তার থেকে কিছু সিমটমস বা কিছু লক্ষণ হয়তো আপনি পাচ্ছেন, কানে শুনতে সমস্যা হচ্ছে, নাক থেকে সাইনাসের মতন সমস্যা হচ্ছে, কিংবা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, ঢোক গিলতে অসুবিধা বা হচ্ছে, সেই টিউমারগুলো বাড়ছে, আপনি গুরুত্ব দিচ্ছেন না, তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। কিংবা সেটা যদি কোনো ভয়াবহ বা ভয়ঙ্কর পরিণতি না হয়, সেক্ষেত্রে কিন্তু সেটাকে নিরাময়যোগ্য ডাক্তারবাবু যেমন বললেন, কিন্তু সেটা যদি খারাপ টিউমার হয়ে থাকে, সেটা যদি ক্যান্সারের দিকে এগিয়ে যায়, তাহলেও কিন্তু চিকিৎসা হবে, থার্ড স্টেজ অবধি তার চিকিৎসা সম্ভব, ডাক্তারবাবু আশ্বস্ত করছেন। তাহলে আপনাকে কী করতে হচ্ছে, আপনাকে সঠিক সময়ে আপনার টিউমার বা যে ফোলাটি আছে, যেটা নিয়ে আপনার মনে সংশয় তৈরি হচ্ছে, আপনার হাতে ধরা পড়েছে, আপনি নোটিস করেছেন, আপনি সেটা নিয়ে চিকিৎসকের কাছে যাবেন, সঠিক সময় যাবেন, তাহলে কিন্তু সেটা নিয়ে উদ্বেগের আর কোনো জায়গা থাকে না, সম্পূর্ণ নিরাময় হতে পারে, আপনি সুস্থ জীবন লাভ করতে পারেন। এ বিষয়ে যদি ডাক্তারবাবুর জন্য আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা আসবো ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু অনেক ধন্যবাদ, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।